নমস্কার বন্ধুরা, টেক সলিউশনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে টেক সলিউশনে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব ভিডিওতে I card এবং এন্ড স্ক্রিন লাগাবেন। কেননা I card এবং এন্ড স্ক্রিন লাগাবার দরকার আছে। আপনার হয়তো চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তার মধ্যে কিছু কিছু ভিডিও ভাইরাল আছে। সেই ভাইরাল ভিডিও হয়তো আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আর আপনি যদি মনে করেন আপনার যে ভাইরাল ভিডিও সেই ভিডিওর সাথে আরও দুটো একটা ভিডিও ভাইরাল করব বা আরও তিন চারটা ভিডিও ভাইরাল করব, তাহলে কিন্তু আপনাকে I card এবং এন্ড স্ক্রিন লাগাবার দরকার আছে। তো এই এন্ড স্ক্রিন এবং আই কার্ডটা আপনি লাগাবেন কীভাবে, এটা হয়তো আপনি জানেন না। তো আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই যে আপনি কীভাবে I card লাগাবেন এবং এন্ড স্ক্রিন লাগাবেন। তো চলুন আর আমার স্ক্রিন রেকর্ডিংয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি I card এবং এন্ড স্ক্রিন লাগাবেন, যার ফলে আপনার ভাইরাল ভিডিওর সাথে সাথে আপনার অন্য ভিডিও ভাইরাল হওয়ার খুব চান্স বেড়ে যাবে। ওকে, তো বন্ধুরা, আমি আমার স্ক্রিন রেকর্ডিং শুরু করে দিয়েছি এবং আমি চলে এসেছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে কীভাবে এসেছি, studio.youtube.com আমি টাইপ করে এসেছি, আপনারাও সেটা করে নেবেন। তো বন্ধুরা, আমি একটা ভিডিও ওপেন করে আমি স্ক্রিন রেকর্ডিং শুরু করে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পাবো যে এন্ড স্ক্রিন লাগাবো কীভাবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন রাইট সাইডে এন্ড স্ক্রিন এবং এন্ড স্ক্রিনের বক্সে একটা পেন্সিল রয়েছে, সেই পেন্সিলটাকে কিন্তু আপনাকে টাচ করতে হবে। পেন্সিলটাকে টাচ করার পর আপনার পুরো অপশান চলে আসবে এখানে আপনার ভিডিও লাগাবার জন্য, ঠিক আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এইখানে টানতে হবে, আপনার এটাকে পুশ করতে হবে যাতে আপনার কোন ভিডিও লাগিয়ে রেখেছি। এবং দ্বিতীয় ভিডিওটা এটা লাগালাম, ঠিক আছে। দ্বিতীয় ভিডিও রয়েছে, এইভাবে কিন্তু আপনি পরপর পরপর পাঁচখানা ভিডিও লাগাতে পারবেন, ঠিক আছে। চুজ স্পেসিফিক ভিডিও এটা হলো, তারপরে আপনার হয়ে গেল, এই অলরেডি আমার চারটা ভিডিও লাগা হয়ে গেছে। এন্ড স্ক্রিন তাহলে আপনি দেখতে পেলেন যে কীভাবে আপনি ভিডিও লাগাবেন। এটা আপনার লেগে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনার, এবং এটাকে সেভ করে নিতে হবে। সেভ হয়ে গেল, এটা কিন্তু গেল এন্ড স্ক্রিন। এবার পরের ধাপ আসছে আপনার I card. I কার্ডটা কীভাবে লাগাবেন, আই কার্ডটা কখন আসে, আপনার ভিডিও প্লে হতে হতে দেখবেন উপরে ভিডিও প্লে হচ্ছে ইউটিউবে, হয়তো আপনার ভিডিও কেউ কোনো আপনার দর্শক দেখছে এবং ভিডিও প্লে হওয়ার দেখবেন ভিডিওর উপরে রাইট সাইডে I card, মানে আপনার ভিডিও চলতে চলতে কিন্তু ভিডিওর অপশানগুলো দেখায়, ওটাকেই I card বলে। তো আই কার্ডটা আপনি লাগাবেন কীভাবে, তো এখানে আপনি দেখুন এই আই কার্ডের নিচে যে রাইট সাইডে যে পেন্সিলটা রয়েছে সেখানে আপনাকে টাচ করতে হবে এবং টাচ করে এখানে আমি আপনাকে জাস্ট দেখাবার জন্য আমি আবার লাগিয়ে দিচ্ছি, এই আপনার মিনিটের মধ্যে রয়েছে এখানে, ঠিক আছে। আমি হয়তো কত মিনিটের মধ্যে প্রথম ভিডিওটা দেবো, এখানে একটা ব্যাপার আছে। এখানে এই ভিডিওটা আমি হয়তো এটা দিলাম, এটা হয়তো আপনার 52 সেকেন্ডের মধ্যে আপনি আপনার ভিডিও লেন্থ হিসেবে দেবেন। তারপরের ভিডিও হয়তো আমি দিলাম 1 মিনিট 59, মানে 2 মিনিটের মাথায়। এইখানে আপনার অপর একটি ভিডিও আমি লাগালাম, তারপরে ভিডিওটা আমি দিলাম 2 মিনিট 56 সেকেন্ডে। এখানে ভিডিও রয়েছে, এখানে আমি হয়তো এই ভিডিওটা দিলাম, মানে আমার আপনি আপনার চুজ করবেন আপনার ভিডিও, কোন ভিডিওটি আপনি ভাইরাল করতে চান আপনার অপর ভিডিওর সাথে, আপনার যে ভিডিওটি ভাইরাল হয়েছে। এবং আপনি এই I card এবং এন্ড স্ক্রিন কিন্তু আপনাকে প্রত্যেক ভিডিওতে লাগানো উচিত, কেননা এটা একটা মানে ইউটিউবের টুলস, মানে আপনাকে দিয়েছে, আপনি আর ভিডিওর সাথে আপনার ভিডিওকে ভাইরাল করবেন। আপনার একটা হয়তো ভিডিও চলছে, সেই ভিডিওর সাথে আপনার অন্যান্য ভিডিও যাতে চলে, এই জন্য ইউটিউব দিয়েছে এবং এটাকে ব্যবহার করা উচিত আমার মতে বলে। ওকে, এবং তারপরের ভিডিও আপনি হয়তো লাগিয়ে দিলেন এবং এইভাবে আপনি 4 থেকে 5টা ভিডিও আপনি আই কার্ডে লাগাতে পারেন। আপনি প্লে লিস্টও লাগাতে পারেন, আপনি যদি কোনো রকমের প্লে লিস্ট বানিয়ে রেখেছেন সেটাও লাগাতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে 5খানা ভিডিও লাগাবার সুযোগ করে দিচ্ছে ইউটিউব। এবং এটা আপনার 4টা লাগিয়ে দিলাম। ওকে, আপনি 5টাও লাগাতে পারেন, আমি 4টা লাগালাম। ওকে, এবং এটাকে কী করতে হবে, সেভ করে দিতে হবে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ইউটিউব চ্যানেল সার্চ কীভাবে আনবো, এই I card এটা কিন্তু লাগা কমপ্লিট হয়ে গেল। এবং এইভাবে আপনাকে সেভ করে দিতে হবে। I card আপনার প্রত্যেক ভিডিওতে আপনি লাগান, তাহলে আপনার অন্যান্য ভিডিওগুলি ভাইরাল হবে, মানে আপনার যে ভিডিও ভাইরাল রয়েছে এবং ওই ভিডিও ভাইরালের সাথে সাথে আপনি যে আই কার্ডে লাগিয়েছেন ভিডিওগুলো, ওগুলোও ভাইরাল হবে। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওকে শেয়ার করে দেবেন। ওকে, ধন্যবাদ।